সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব ভিয়েতনামি কই মাছের পোনা ডেলিভারির ভিডিও। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ভিয়েতনামি কই মাছের পোনা মজুত আছে, যেগুলো আজ আমরা ডেলিভারি করছি গোপালগঞ্জের রাধাগঞ্জ জেলায়। আজ দুই লক্ষ মাছ ডেলিভারি করছি। কই বাংলাদেশ ও ভারতের খুবই সুস্বাদু মাছগুলোর অন্যতম। বর্তমানে কই মাছের প্রচুর চাহিদা রয়েছে। এটি খুব দামি মাছ হিসেবে পরিচিত। এটি মিষ্টি জলের মাছ, সাধারণত নদী, খাল এবং বিলে পাওয়া যায়, তবে বর্তমানে পুকুরেও চাষ করা যায়। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন হ্যাচারি থেকে মাছ সংগ্রহ করে নেট জালের উপর রেখে সঠিক সাইজে নির্ধারণ করা হচ্ছে। তারপর দাঁড়িপাল্লাতে মেপে সঠিক পরিমাপের মাধ্যমে দুই লক্ষ ভিয়েতনামি কই মাছের পোনা সঠিক পরিবহনের ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দিচ্ছি অর্ডারকৃত নির্ধারিত স্থানে। বাংলাদেশে দুই ধরনের কই চাষ হয়। এই ধরন দুটি হলো বাংলাদেশের স্থানীয় কই এবং দেশি কই বা ভিয়েতনামি কই। চাষের ক্ষেত্রে চাষিরা ভিয়েতনামি কইকে সবচেয়ে বেশি মূল্য দেয়, কারণ প্রতি চার মাসে ভিয়েতনামি কই মাছের বৃদ্ধি যেখানে আশি থেকে একশো গ্রাম পর্যন্ত হয়, সেখানে দেশি কই বৃদ্ধির হার মাত্র পঁচিশ থেকে তিরিশ গ্রাম। কই চাষের জন্য বিশ থেকে পঁচিশ শতাংশ আয়তন এবং এবং এক থেকে দেড় মিটার গভীর পুকুর সবচেয়ে উপযোগী। প্রাকৃতিক উৎস বা হ্যাচারি থেকে সুস্থ ও সবল পোনা সংগ্রহ করে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশোটি পোনা মজুত করা যায়। এরপর মাছের দেহ ওজনের শতাংশ ছয় থেকে আট শতাংশ হারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আমিষযুক্ত সম্পূরক খাদ্য হিসেবে দিনে তিনবার দিতে হবে। সকাল, দুপুর ও বিকালে সঠিক টাইমে খাবার দিতে হবে। যথানিয়মে পরিচর্যা করলে ছয় মাসের মধ্যে কই মাছ গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হয় এবং প্রতি শতাংশে আট থেকে দশ কেজি উৎপাদন পাওয়া যায়। দর্শক শ্রোতা, আমাদের কাছে ভিয়েতনামি কই সহ দেশি মাগুর, দেশি শিং, নোনা ট্যাংরা, পাবদা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, G three রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুত আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনাদের যদি ভিয়েতনামি কই সহ যে কোনো মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।